হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে সানডে। আজ ঠিক করেছি পুজোর আগে যে ঘর ঝাড়াঝাড়ির পর্বটা থাকে সেটাই সেরে ফেলবো। তাই সকাল থেকে উঠে দুজন মিলেই কাজে লেগে পড়েছি। তার আগে একটু ব্রেকফাস্টটা করে নিই, তাই চটজলদি কর্নফ্লেক্স আর দুধ নিয়ে চলে এলাম বেডরুমে। আর জানো তো, এই উইকটা না আমার খুবই শরীর খারাপে কেটেছে, মানে এত জ্বর ছিল লাস্ট কিছুদিন ধরে তো আমি অফিসও যেতে পারিনি। এই মুহূর্তেও হয়তো তোমরা গলা শুনে বুঝতে পারছো, গলাটা কিন্তু এখনও বসা রয়েছে। আর কাশিটাও জানো তো একদম সারেনি, তার সাথে প্রচণ্ড উইকনেস তো রয়েইছে, হয়তো এটা কাটতে একটু সময় লাগবে। তো যাই হোক, পুজোর তো আর বেশি দিন দেরি নেই, এটাও তো একটা বড় কাজ, তাই ভাবলাম আজকেই সেরে ফেলি। টিটু প্রথমেই ম্যাট্রেসটা সরিয়ে নিয়ে তার মধ্যে থেকে কাভারটা খুলে আর পর্দাগুলো খুলে মেশিনে কাচতে দিয়ে এসেছে। আর দেখতে পেলে ফ্যানটা কত নোংরা হয়েছে, সাদা রঙের ফ্যান বলে নোংরা বসে প্রায় কালোই হয়ে গিয়েছে। ও ফ্যানটা পরিষ্কার করতে করতে আমি এদিকে রুমের শোপিসগুলো আর ওয়ার্ড্রপগুলো একটু ডাস্টিং করে নিচ্ছিলাম।
আর জানো তো, এই জ্বরটার জন্য আমি এতটাই উইক হয়ে পড়েছি যে আমি বিশেষ কিছু কাজ করতেই পারছিলাম না, মানে একটু একটু কাজ করেই থকে যাচ্ছিলাম। টিটু তাই আমাকে বিশেষ কিছু করতে দেয়নি, প্রায় বলতে পারো বেশিরভাগটাই ও একা হাতে করেছে।
এখন ও খুব ভালো করে দরজা জানলার কোনাগুলো ভ্যাকুয়াম করে নিচ্ছে। জানো তো, এই একটা বিষয়ে ওর সাথে আমার বেশ মিল রয়েছে, মানে আমি আরও কেউই একদম অপরিষ্কার রুমে থাকতে পারি না। আর তাই জন্য এই বিষয়টাই আমার অনেকটা সুবিধে হয়েছে। এই কদিন যখন আমি অসুস্থ ছিলাম, ও তো বাড়ির সব কাজই প্রায় একাই করছিল, সে রান্না বান্না, ঘর গোছানো সব কিছুই। তো এত সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে সমস্ত কিছু রেখেছে যে আমার না পরে আর আলাদা করে কোনো খাটনি হয়নি। আর আজ ঘর ঝাড়াঝাড়ির কাজটা করব বলে রান্না বান্নার দিকটা রাখিনি, মানে খাবারটা ভেবেছি আজ দুপুরে বাইরে থেকেই অর্ডার করে নেব। কিন্তু জানো তো, আজ অনেক সকাল থেকে শুরু করলেও আজ শুধু বেডরুম আর কিচেনটুকুই পরিষ্কার করতে পেরেছি, বাকি আরও দুটো রুম আরও অন্য দিন লাগবে পরিষ্কার করতে। যাই হোক, রুমটা মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে। ও রুমটা মুছতে মুছতে আমি স্নানটা সেরে ফেললাম। আর দেখছো জ্বরের জন্য আমার চোখ মুখের অবস্থা কতটা খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, চলো এবার দুপুরে লাঞ্চটা রেডি করে নিই। তো আমরা দুপুরে জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর তার সাথেই দেখলাম রায়তাও দিয়েছে, তো রায়তাটা ঢেলে নিচ্ছি। আর দু প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর এই দোকানটাতে জানো বিরিয়ানির কোয়ান্টিটিটা না অনেক বেশি দেয়, তো আমি এমনিতেও কোনো দিন ফুল প্লেট বিরিয়ানি একসাথে খেতে পারি না। তো টিটু বলল যে ওরও বেশি খেতে ইচ্ছে করছে না, তাই এক প্লেট থেকেই আমরা দুজনে ভাগ করে নিচ্ছি, আর আরেকটা প্লেট রেখে দিলাম, পরে খাওয়া যাবে। আর জানো তো, আমার এই জ্বরটার পর না কোনো খাবারই খেতে একদম ভালো লাগছে না। মানে আমি কেন জানি না কোনো খাবারেরই ঠিকঠাক করে টেস্ট পাচ্ছি না। তো যাই হোক, খাবারটা রেডি করে দুজনে বেডরুমে নিয়ে চলে আসলাম। এবার গল্প করতে করতে লাঞ্চটা সেরে ফেলবো। লাঞ্চ সারাও হয়ে গেল, ওর আবার খেলা রয়েছে, ও সেখানে যাবে, আর আমি ভাবছি একটুখানি রেস্ট নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি শুয়ে পড়েছিলাম। আর জানো তো, এত গরম যে এসি ছাড়া থাকা যাচ্ছে না, আর এদিকে রয়েছে গলা ব্যথা, তাই জন্য গলায় একটা কাপড় জড়িয়ে ঘুমিয়েছিলাম। তো বিকেলবেলায় টিটুকে বলছিলাম আমাকে কোথাও একটা ঘুরিয়ে নিয়ে আয়, তাই রেডি হয়ে গিয়েছি। ও বলল চল তাহলে তোকে একটু কাশফুল দেখিয়ে আনি, চারিদিকে অনেক সুন্দর কাশফুল হয়েছে। আর জানো তো, আসানসোলে তো কোনো দিন আমি এত কাশফুল একসাথে দেখতে পাইনি, তাই এবছর এত কাশফুল একসাথে দেখে যেন পুজো আসছে এই জিনিসটা আরও বেশি করে উপভোগ করছি। আর জানো তো, আমাদের কোনো গন্তব্য নেই যে আমরা কোথায় যাব, জাস্ট দুজনে মিলে বেরিয়ে পড়েছি, যেদিকে দু চোখ চায় সেদিকেই যাব আর কি। আর এই যে দেখতে পাচ্ছ জঙ্গলের সেই রাস্তাটা, যেটা নীল নির্জন ড্যাম যাওয়ার রাস্তায় পড়ে, ওই দিকের জঙ্গলটা ধরেই এগিয়ে চলেছি। ব্যাস, আর বেশি দূর যাব না, এখানে দাঁড়িয়েই একটু আশপাশটা ঘুরে দেখব। আর এদিকে সন্ধে তো প্রায় ঘনিয়েই এসেছে, আর সূর্য ডুবছিল বলে আকাশটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল, আর চারিদিকে সবুজ সবুজ ধান খেতে ভরা। আর আজ তো হচ্ছে পূর্ণিমা, রাত্রে নাকি গ্রহণও রয়েছে, তাই জন্য দেখো সন্ধে নামার আগেই আকাশে ফুল মুন দেখা যাচ্ছে। এই সুন্দর জায়গাটায় সময় কাটাতে যে কি ভালো লাগছিল এটা না বলে বোঝানো যাবে না। প্রায় 9-10 মিনিট এখানে সময় কাটানোর পর দেখলাম সন্ধে নেমে আসছে, তাই জন্য এখান থেকে বেরিয়ে পড়লাম। লাস্ট কয়েকদিন ধরে শরীর এত খারাপ ছিল, আমি তো তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। স্টিল আজকেও আমার ব্লগটা এডিট করতে একটু কষ্টই হচ্ছে, মানে গলা যেহেতু একটু ব্যথা আছে, তাও ভাবলাম অনেক দিন তো কোনো ব্লগ ছাড়া হয়নি, আজ তাই ছোট করে একটা ব্লগ বানিয়ে ফেলি। যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তার দুপাশটা যেন কাশফুলে একদম সাদা হয়ে উঠেছে, কি যে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। তো এখন তো একটু সন্ধে হয়ে গেছে, তাই একটু অন্ধকার লাগছে, হয়তো বিকেল বিকেল আসলে আরও সুন্দর লাগতো। তো এবার চলে এলাম একটা চায়ের দোকানে, মানে এই চায়ের দোকানটা হচ্ছে বক্রেশ্বরে। এখানে আমরা মাঝে মাঝেই চা খেতে যাই। এখানে মাটির ভাঁড়ের চাটা বেশ ভালো লাগে। আজ অনেক দিন পর বিকেলে একটু বেড়াতে বেরিয়ে মনটা বেশ ভালো লাগছিল। তারপরে সামনে একটা আন্টির কাছ থেকে আলুর চপ নিয়ে নিলাম। এখানের চপটা আমার বেশ ভালো লাগে, আমি ডিউটি থেকে ফেরার পথে মাঝে মাঝেই খেয়ে থাকি। চপ নেয়ার পর রওনা দিলাম বাড়ির পথে। এতক্ষণে সন্ধে পুরোপুরি নেমে গেছে।
তো আমি নর্মালি মুড়ি খাই না, আর টিটুও মুড়ি পছন্দ করে না। ওই ট্রেনে ঝালমুড়ি আর বাড়িতে খুব রেয়ার যদি মা মাখিয়ে দেয় তখনই একটু আধটু খেয়ে থাকি। তো আজ জানি না দুজনেরই ইচ্ছে করলো যে একটু চপ দিয়ে মুড়ি খাবো, তাই জন্য একটা বাটি করে টিটু একটু মুড়ি নিয়ে চলে এসেছিলো আমাদের দুজনের জন্য। তো এখন গল্প করতে করতেই সেটা খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।